নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আপনারা সকলেই জানেন, সকাল থেকেও সে খবর আমরা দেখিয়েছি যে আজ আইএম এর ইলেকশন ছিল এবং ইলেকশনের পর কাউন্টিং শেষ হলো এবং কাউন্টিং শেষ হলো বলা যায় না, তৃতীয় রাউন্ডের গণনা শেষ, চতুর্থ রাউন্ডের গণনা শুরু হবে। কিন্তু ট্রেন্ড যেদিকে রয়েছে তা দেখা যাচ্ছে তপন বিশ্বাসের যে প্যানেল, সেই প্যানেল বিপুল ভোটে এগিয়ে রয়েছে এবং বিপক্ষ যে প্যানেল ছিল সেই প্যানেল একেবারে গোহারা পরাজিত। আমরা সরাসরি কথা বলবো একেবারে তপন বিশ্বাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, পুনরায় প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন এবং বিপক্ষ প্যানেল একেবারে মানে বলা যেতে পারে ঝড়ে উড়ে গেল, সেই জায়গা থেকে কি বলবেন?
সহেলি, আমি আনন্দ পুলকিত, আবার কৃতজ্ঞ। কৃতজ্ঞ কাদের কাছে? আমার সদস্যদের কাছে। তারা যে আমার উপর আস্থা রেখেছেন। অনেক কুৎসা রটনা হয়েছিল, অনেক কিছু বলা হয়েছিল, কিন্তু সদস্যরা আইএমএকে ভালোবাসেন এবং সেজন্যই তারা আজকের রায় দিয়েছেন। ইতিমধ্যেই মাত্র তিন রাউন্ড চার রাউন্ড গণনা হয়েছে, তাতেই আমরা বিপুল ভোটে এগিয়ে রয়েছি এবং তারা অনেক পেছনে রয়েছে। আমার আমাদের যারা বিরোধী পক্ষে তারা নমিনেশন জমা দিয়েছিল, কাউন্টিং চলছে এখনো। তা এর কারণ হচ্ছে যে সাধারণ সদস্যরা সংগঠনকে ভালোবাসেন এবং ভালোবাসতে গেলে যারা সংগঠনকে বেশি বেশি ভালোবাসেন তাদেরকেও তারা ভালোবাসেন। এই কারণেই তাদেরকে প্রত্যাখ্যান করেছে।
এই প্যানেলের নাম ছিল তখন তপনবাবু ব্যানার্জি, যিনি একসময়
আইএমএতে ছিলেন না, আসেননি। আমি তো আগে একদিন বলেছি যে ওদের সেক্রেটারি বলুন, জিআরআই বলুন, তারা আইএমএতে আসেননি, আইএমএ বিল্ডিং এ আসেননি, সদস্যদের বিপদে দাঁড়াননি তাদের পাশে। তারা শুধু তাদের নিজেদের নার্সিং হোম এবং তাদের ব্যবসা নিয়েই ব্যস্ত ছিলেন। এর বাইরে সাধারণ সদস্যদের যেটা বিপদ হলে ঝাঁপিয়ে পড়তে হবে, তাদের হেল্প করতে হবে, সেসব জায়গায় কিন্তু কখনোই পাওয়া যায়নি। এই তারপরে তারা কেস করেছিলেন, নিন্দা প্রস্তাবও নেওয়া হয়েছিল তাদের অহমিকা অহংকারের জন্য, কিন্তু উত্তর কারা দেবে? উত্তর আমাদের সদস্যরা দিয়ে দিয়েছেন। আজকে আপনি দেখতেই পাচ্ছেন যে একটু পরে রেজাল্ট ঘোষণা হবে। সর্বনিম্ন ভোট পেতে চলেছে সেই ব্যক্তি যারা আইএমএ কে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করেন, আইএমএ কি করবে, তারাই আবার অন্য জায়গায় একটা ক্লাব খুলেছে, সেই ক্লাবে আবার ওরা সব স্বঘোষিত ক্লাব, ছয় সাতজন নিয়ে ক্লাব খুলেছেন। কিন্তু সাধারণ সদস্য আমাদের প্রায় চারশো সদস্য বলে দিলেন যে না, বারাসাতে যদি থাকতে হয় আইএমএ কে নিয়ে তাহলে এরাই চালাবে। এই তপন বিশ্বাস, সুব্রত মণ্ডল, বিবর্তন সাহা, এরা এরাই আইএমএ কে সঠিকভাবে পরিচালনা করতে পারবে। আর তারা কিন্তু যারা আস্থা কুড়ে নিক্ষিপ্ত হয়ে থাকে তারা আস্থা কুড়েই থেকে যায়। কিন্তু ওই যে ইলুশন, তারা ভেবেছে চারশো ভোটে জিতবে। আমার তিনশো আশি সদস্য, তারা বলেছে আমরা চারশো ভোটে জিতবো, বলেছে, বলতে ক্ষতি কি? এখন তারপরে এখন সুরসুর করে সবাই চলে গেছে, কাউন্টিং চলছে, কিন্তু তারা আর কাউকে ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আগামী কয়েকদিনের মধ্যে খুঁজেও পাবেন না তাদের।
আমি লাস্ট প্রশ্ন করব, বিপক্ষ প্যানেলের একটা চর্চিত প্রশ্ন ছিল, দীর্ঘ আঠেরো বছর ধরে ডক্টর তপন কর বিশ্বাস তিনি কিন্তু আইএমএ এর প্রেসিডেন্ট পদে বারাসাত ব্রাঞ্চে রয়েছেন। একদিকে যেমন বলা যেতে পারে এটা আপনার কাছে গর্বের, তেমনি আপনার উত্তরসূরি এখনো পর্যন্ত কেউ এলো না বা তৈরি হতে পারলো না, এই প্রশ্ন কিন্তু তারা তুলেছেন। আজকে তারা সপাট জবাব পেলেন, কি বলবেন?
আপনি তো বলে দিলেন সপাট জবাব। সপাট জবাব মানে কি? আসলে আমি কি জোর করে আছি? আমি কি পরাক্রমশালী একটা কিছু বাঘ ভল্লুক যে এই আইএমএ বিল্ডিং দখল করে থাকতে পারি? সমাজের শ্রেষ্ঠ যেসব মানুষগুলো, তারা তো ডাক্তার, তারা এই সংগঠন চালাচ্ছে, তাদের মধ্যে প্রায় তিনশো আশি আশি অষ্টাশি জন রয়েছেন। তাদের ভোটে নির্বাচিত হতে হবে, দু বছর পর পর ভোট হবে, আবার দু বছর পর আবার ভোট হবে, নমিনেশন জমা দিতে হবে। তারা কাজের মানুষকে চায়। তা সেখানে সেই সদস্যদের অপরাধী করছেন হিসাবে, আমি অপরাধী নই, আমি তো আছি, আমাকে তারা নির্বাচিত করে তাই আমি আছি, কিন্তু সেই সদস্যদের তারা অপরাধী করছেন যে তোমরা কিচ্ছু বোঝো না, তপন বিশ্বাসের মতন একজনকে রেখে দিয়েছো, তো ওদের ডেকে নিল না কেন? তো দরকার ছিল ওদের কাউকে একটু, যারা মামলা টামলা ভালো বোঝে তাদেরকে ডেকে নিয়ে চেয়ারে বসিয়ে দিলেই খুশি হতো। ওরা কিন্তু অনেক চেষ্টা করেছে অনেকভাবেই ব্যাকডোর দিয়ে ঢোকার, কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে ব্যাকডোর দিয়ে ঢোকা যাবে না, কোনোদিন যাবে না। এবং আমরা যতদিন আছি, রক্ত মাংস নিয়ে আমরা আছি, তো আমরা প্রতিবাদী ভীষণ, এবং আমরা জানি সঠিক জবাব কিভাবে দিতে হয়। তারা সঠিক জবাব আজকে পেয়ে গেছেন, সদস্যরা দিয়েছেন। আগামী দিনেও ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সঠিক জবাব দেবে, সঠিক উত্তর দেবে যে না, ব্যাকডোর দিয়েও ঢোকা যায় না, অন্য কারো পদলেহন করেও ঢোকা যায় না, চক্রান্ত করেও ঢোকা যায় না, ঢুকতে গেলে মেজরিটি সদস্যের অনুমোদন নিয়েই আসতে হবে, অর্থাৎ নির্বাচনের মাধ্যমেই এই চেয়ারটায় আসতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তপন বিশ্বাসের সঙ্গে এবং তিনি যেটা বললেন একেবারে সত্যিই তাই যে বিরোধীরা তো একদম হোয়াইট ওয়াশ হয়েই গিয়েছে, সেটা দেখাই যাচ্ছে। এবং ডিসেম্বর মাস মানেই কার্যত উৎসবের মাস এবং সেই উৎসবের মরশুমে আজকে সকাল থেকে ভোট হলো বারাসাতের আইএমএ ব্রাঞ্চে এবং এখনো পর্যন্ত ট্রেন্ড যেটা তাতে একদম ফলাফল পরিষ্কার, কিন্তু যতক্ষণ না পুরোপুরি রেজাল্ট আমাদের হাতে আসছে ততক্ষণ আমাদের এই জায়গাটা একটু বলতে হবে যে ট্রেন্ড রয়েছে তপন বিশ্বাসের দিকেই। আমাদের নজর থাকবে আগামী দিনে আইএমএ কিভাবে তাদের কার্যপ্রণালী পরিচালনা করছেন এবং ডক্টর তপন কর বিশ্বাস তিনি যেভাবে বলেছেন যে মানুষের জন্য তারা সেতু বন্ধনের সেতু বন্ধন হিসেবে কাজ করবে আইএমএ, কিভাবে তারা তাদের কার্যপ্রণালী এগিয়ে নিয়ে যাচ্ছে সেদিকেও নজর থাকবে আমাদের। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, Egiye Bangla, নজরে বাংলা।